এখন সব কোম্পানির শেয়ার বিক্রি করে দেওয়াটাই উচিত হবে। আপনারও কি এই একই জিনিস মনে হচ্ছে? আমরা নিফটিকে দেখলে দেখতে পাবো কন্টিনিউয়াসলি নিচের দিকে যাচ্ছে। সেন্সেক্স, ব্যাংক নিফটি, অন্যান্য যত ইন্ডেক্স আছে কন্টিনিউয়াসলি নিচের দিকে যাচ্ছে। তো এখন কি করব? সব কোম্পানির শেয়ার কি বিক্রি করে দেব, নাকি ওয়েট করব, নাকি এখন বিক্রি করে দিয়ে মার্কেট যখন ওপরের দিকে যাবে তখন আবার গিয়ে সেগুলোকে কিনবো? এই প্রশ্নগুলো এখন অনেকের মাথায় ঘুরে বেড়াচ্ছে এবং এর প্রপার সলিউশন বুঝতে পারছে না। আজকের এই ভিডিওতে আমরা এই বিষয়টা জানব, কি করা উচিত হবে আর কি করা উচিত হবে না। যেমন যদি আমরা নিফটিকে দেখি, নিফটি লাস্ট এক বছরে তেমন কিছু রিটার্নই দেয়নি। কত পার্সেন্ট রিটার্ন দিয়েছে? অলমোস্ট এইট পার্সেন্টের কাছাকাছি রিটার্ন দিয়েছে। আবার তারপরেও মার্কেট এখন নিচের দিকে যাচ্ছে। কতটা যেতে পারে আমরা যদি সেই জিনিসটা বুঝি যে মার্কেট এতটা নিচে আসতে পারে। যেমন এখানে কিছু সাপোর্ট রয়েছে, এই জায়গাতে রয়েছে, এই জায়গাতে একটা সাপোর্ট রয়েছে, এতটা পর্যন্ত মার্কেট নিচে নামতে পারে, পসিবিলিটি রয়েছে, কারণ এখানে মাল্টিপল বার মার্কেট সাপোর্ট নিয়ে ওপরের দিকে গেছে। তো নেক্সট টাইম আবার যখন এখানে আসবে একটা সাপোর্ট নিতে পারে। তো তাছাড়া যদি আমরা যদি নিজেদের পোর্টফোলিওগুলোকে দেখি, তো সেখানে অনেক পার্সেন্ট করে রিটার্ন আমরা দেখতে পাবো নেগেটিভে গেছে। আমরা যদি নিফটিকে দেখি, নিফটি অল টাইম হাই থেকে অলমোস্ট চার পার্সেন্ট যদি এতটাও আসে, সেভেন এইট পার্সেন্ট পর্যন্ত নিচে নামতে পারে। বাট আমাদের পোর্টফোলিও অন্য কথা বলছে। কোনো কোনো কোম্পানির দশ পার্সেন্ট, কোনো কোম্পানি পনেরো, কুড়ি, পঁচিশ, তিরিশ পার্সেন্ট পর্যন্ত নেগেটিভে চলে গেছে। তো সেক্ষেত্রে কি করা দরকার বা কি করা উচিত হবে? যেমন আমরা যদি দেখি, একটা জিনিস বুঝতে পারবো যে এই যে নিফটি অল টাইম হাই বানিয়েছিল, তো এই অল টাইম হাই বানাতে কোন কোন কোম্পানি ভূমিকা পালন করেছিল। যদি নিফটি ফিফটিতে টোটাল পঞ্চাশটা কোম্পানি থাকে, তার মধ্যে যেগুলো সবথেকে হাইয়েস্ট ওয়েটেজ রাখছে সেই কোম্পানিগুলো ওপরের দিকে যাচ্ছিল, তার কারণে নিফটি অল টাইম হাই বানিয়েছিল। বাট অন্যান্য যত কোম্পানি রয়েছে নিফটি ফিফটির ওই হাই ওয়েটেজ কোম্পানি বাদে, তাদের মধ্যে তেমন একটা মুভমেন্ট আমরা দেখতে পাইনি। তার কারণেই আমরা যখনই কম্পেয়ার করছি আমাদের পোর্টফোলিওর সাথে নিফটির রিটার্ন, তখন আমরা দেখতে পাচ্ছি যে নিফটি মাত্র অল টাইম হাই থেকে, নিফটি যেটা অল টাইম হাইকে ছুঁলো এবং সেখান থেকে চার পার্সেন্ট ডাউন, বাট আমাদের পোর্টফোলিও দশ পার্সেন্ট, পনেরো পার্সেন্ট, কুড়ি পার্সেন্ট পর্যন্ত ডাউন দেখাচ্ছে টোটাল পোর্টফোলিও। এই সিচুয়েশনে দাঁড়িয়ে আমি কি করছি, আমি কিভাবে মার্কেটকে দেখছি বা আমার কি পার্সপেক্টিভ, পয়েন্ট অফ ভিউ। আর এই ভিডিওটা কমপ্লিট এডুকেশন পারপাসের জন্যই আমরা বানাচ্ছি। এখান থেকে কোনো রকমের বাইং বা সেলিং রিকমেন্ডেশন একদমই দেওয়া হচ্ছে না। আপনি নিজের সিদ্ধান্তে শেয়ারের কেনাবেচা করুন। যখনই কোনো কোম্পানির আমি শেয়ার কিনতে যাই, ফার্স্ট কোয়েশ্চেন যেটা আমি জিজ্ঞেস করি যে আমি এই কোম্পানির শেয়ার কেন কিনতে এসেছি বা কেন এই কোম্পানির শেয়ার কিনবো। তার জন্য ফার্স্ট যে উত্তরটা হয় যে ওই কোম্পানিটা ফান্ডামেন্টালি ফান্ডামেন্টালি একটা স্ট্রং কোম্পানি। যদি উইক কোম্পানি হয়, যদি ফান্ডামেন্টালি উইক কোম্পানি হয়, প্রথমে ওটাকে ক্যান্সেলই, ওকে টাচই করব না। কোম্পানিটা যদি স্ট্রং কোম্পানি হয় তবেই আমি কেবলমাত্র টাচ করি, নয়তো টাচও করি না। তো যখন আমি দেখতে পাই যে কোনো একটা কোম্পানি স্ট্রং কোম্পানি, তো কখন এন্ট্রি হয়? র্যান্ডাম এরকম যখন শেয়ার ওপরের দিকে যাচ্ছে তখন গিয়ে র্যান্ডাম এন্ট্রি করে নিই? একদম না। এন্ট্রি হয় প্রপার স্ট্র্যাটেজি মেনে। অনেক স্ট্র্যাটেজি নিয়ে আমরা অলরেডি ডিসকাস করেছি এবং ফিউচারেও ডিসকাস করব। তো সেই স্ট্র্যাটেজি মেনেই হচ্ছে আমি মার্কেটে এন্ট্রি করি। কিন্তু এন্ট্রি করার আগে ফার্স্ট যে জিনিসটা চেক করতে হয় যে কোম্পানিটা স্ট্রং নাকি weak company. Fundamentally strong company হলেই তবেই আমরা প্যাটার্ন অনুযায়ী এন্ট্রি করব মার্কেটে, ওই কোম্পানির শেয়ার কিনবো। এবারে যখন আমরা কিনছি ওই কোম্পানির শেয়ার, তখন আমরা মেন্টালি কতটা প্রিপেয়ার, মানে আমাদের কেনার পরের দিনই এটা হতে পারে যে প্লাস মাইনাস টেন পার্সেন্ট চলে যেতেই পারে, প্লাস মাইনাস টেন পার্সেন্ট হতে পারে, মানে প্লাস টেন পার্সেন্টও হয়ে যেতে পারে, আবার মাইনাস টেন পার্সেন্টও হয়ে যেতে পারে। কারণ শর্ট টার্মে শেয়ারের প্রাইস কোম্পানির ফান্ডামেন্টালের ওপর ডিপেন্ড করে না, ইমোশনের ওপর ডিপেন্ড করে, ম্যানিপুলেশন হয় বিভিন্ন রকমের, তার উপর ডিপেন্ড করে। বাট লং রানে কোম্পানির শেয়ার প্রাইস ফান্ডামেন্টালের ওপর ডিপেন্ড করে এবং করবে এবং করতেই হবে। তাই শর্ট টার্মে মানে এন্ট্রি করার পরে পাঁচ দশ পার্সেন্ট পনেরো পার্সেন্ট ক্র্যাশ হতেই পারে বা ওপরের দিকে চলে যেতেই পারে। বাট যখন ওপরের দিকে চলে যাচ্ছে তখন আমরা ভয় পেয়ে বিক্রি করে দেবো না যে এই যতটা এসেছে এটা নিয়েই বেরিয়ে যাই, এরকমটা নয়। আমাদের প্রপার টার্গেটের জন্য অপেক্ষা করতে হবে। সেমভাবে যখন আমরা কোনো কিছু দেখে কোনো কোম্পানিতে এন্ট্রি করছি, কোনো ফান্ডামেন্টালি স্ট্রং কোম্পানিতে এন্ট্রি করছি, এন্ট্রি করার পরেই মার্কেট নিচের দিকে নামা স্টার্ট করেছে, যেমন এখন যে সিচুয়েশন চলছে মার্কেট নিচের দিকে যাচ্ছে, তো ভয় পেয়ে বিক্রি করে দেবো? একদম না। তার ফান্ডামেন্টাল কি খারাপ হয়েছে সেটা গিয়ে চেক করতে হবে। যদি ওই কোম্পানির ফান্ডামেন্টাল ঠিক থাকে, যে ফান্ডামেন্টাল দেখে, যে গ্রোথ দেখে আমরা এন্ট্রি করেছিলাম, সেই গ্রোথে কি কোনো প্রবলেম হয়েছে? যদি গ্রোথের ওপরে না প্রবলেম হয় তাহলে আমরা কেন বেরিয়ে যাব? কারণ শেয়ার প্রাইস নিচের দিকে নামছে। যদি তাই দেখে আমরা যদি বেরিয়ে যাই তাহলে আমরা শেয়ারের মার্কেটে বিজনেস করছি না, আমরা গ্যাম্বলিং করছি। আমরা যদি জাস্ট শেয়ার প্রাইস নিচের দিকে যাচ্ছে দেখে বিক্রি করে দিয়ে বেরিয়ে যাই, এর মানে আমরা গ্যাম্বলিং করছি, জুয়া খেলছি।
যদি না প্রপার লজিক থাকে। যদি এটা হয় যে নিচে নামছে এবং তার সাথে ফান্ডামেন্টালও খারাপ হচ্ছে, তখন বেরিয়ে যাওয়া হচ্ছে বেস্ট ডিসিশন। তখন বেস্ট ডিসিশনই হলো বেরিয়ে যাওয়া। বাট ফান্ডামেন্টাল ঠিক আছে কোম্পানির, শুধুমাত্র শেয়ার প্রাইস নিচের দিকে যাচ্ছে আর সেটা দেখেই আমরা ভয় বিক্রি করে দিয়ে বেরিয়ে যাই, তাহলে আমরা কিছু করছি না, আমরা গ্যাম্বলিং করছি, জুয়া খেলছি। তো এটা করলে আমরা আলটিমেটলি শেয়ার মার্কেটে টিকেও থাকতে পারবো না আর পয়সাও বানাতে পারবো না। তো সেক্ষেত্রে যারা এই জিনিসটা করছেন তা করতেই পারেন, বাট লং রানে আপনাদেরই লস হবে। কিন্তু যদি কোম্পানির ফান্ডামেন্টাল স্ট্রং থাকে, শুধুমাত্র শেয়ার প্রাইস নিচের দিকে যায়, তো সেটা টেম্পোরারি, আবার হচ্ছে বাউন্স করে শেয়ার প্রাইস ওপরের দিকে যাবে। এটা আজকের ঘটনা না, যবে থেকে শেয়ার মার্কেট চলছে তবে থেকে এই জিনিসটা রিপিট হয়ে যাচ্ছে। যদি কোম্পানির ফান্ডামেন্টাল স্ট্রং থাকে, শেয়ার প্রাইসকে আবার ঘুরে ওপরের দিকে যেতেই হবে। আর যখন আমরা কোনো কোম্পানির শেয়ার কিনছি তখন আমাদের মেন্টালি প্রিপেয়ার থাকতে হবে যে ওই কোম্পানির শেয়ারটা টোয়েন্টি থার্টি পার্সেন্ট পর্যন্ত নিচের দিকে যেতেই পারে, স্বাভাবিক। এবং সেই হিসেবে আমাদের যেন টার্গেটও থাকে। মানে ধরুন আমরা এখানে এন্ট্রি করছি, আমাদের টার্গেট হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট। এখানে এন্ট্রি করার পরে কি সাথে সাথে এরকম স্ট্রেট লাইনে গিয়ে টোয়েন্টি পার্সেন্ট আমাদের টার্গেট হিট করবে? অবশ্যই না। তার মধ্যে অনেক কিছুই হতে পারে। শেয়ার প্রাইস এখানে পড়ে থাকতে পারে, একটু ওপরে গিয়ে তারপরে আবার অনেকটা নিচে চলে আসতে পারে, টোয়েন্টি পার্সেন্ট নিচেই চলে আসতে পারে। তো সেক্ষেত্রে আমাদের একটা ডিসিশান আমাদের বাঁচাবে যে আমরা কি দেখে এখানে এন্ট্রি করেছিলাম, সেই জিনিসটা মনে করা। যেটা আমরা শেয়ার প্রাইস যখন নিচের দিকে যায় আমরা সব কিছু ভুলে যাই। যে কারণে এন্ট্রি করেছিলাম সেই কারণটা কি নষ্ট হয়েছে, মানে কোম্পানিটা কি ফান্ডামেন্টালি উইক হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে, তাহলে বেরিয়ে যেতে সমস্যা নেই। আমি একটা কথা বারবার রিপিট করছি, কারণ রিপিট করার মাধ্যমে আপনাদের কাছে একটাই ইনফরমেশন দিতে চাইছি যে ফান্ডামেন্টালি স্ট্রং কোম্পানি হলে সেখানে ভয় পেয়ে বিক্রি করে দেওয়ার কোনো মানে হয় না। আলটিমেটলি আমরা নিজেদের লস করছি। কিছুদিন পরেই দেখতে পাবো যখন মার্কেট একটু স্টেবল হয়ে যাবে, সেটা অল টাইম হাই ছুঁচ্ছে, তখন আমাদের নিজেদের আফসোস মনে হবে, আমরা ভুল করেছি, সেই ফিলটা আসবে। সেটা যাতে না আসে তার জন্যে আপনাদের বলছি। কিন্তু যদি কোম্পানিটা খারাপ কোম্পানি হয় আর তার তার শেয়ার প্রাইস যদি ওপরের দিকেও যায়, মানে আপনি লাভ করছেন না, আপনি লসই করছেন। হয়তো এখানে পাঁচ দশ পার্সেন্ট পনেরো কুড়ি পার্সেন্ট প্রফিট বানালেন, বাট আপনার যে হ্যাবিটটা খারাপ হয়ে যাচ্ছে, যে যে কোনো কোম্পানির শেয়ার কিনে নেওয়া, সেই হ্যাবিট আপনাকে পরে গিয়ে ফাঁসিয়ে দেবে। এমন এমন কোম্পানিতে এন্ট্রি করবেন যেগুলো শেয়ার প্রাইস একটু ওপরে গিয়ে তারপরে এমন নিচে গেছে যেখানে আপনি বিক্রিও করতে পারছেন না আর কিছুই করতে পারছেন না, সব টাকাটা গিয়ে ওখানে আটকে গেছে। এরকম অনেকের সাথে হয়েছে এবং ফিউচারেও অনেকের সাথে হবে যদি না আমরা নিজেদেরকে সচেতন করি। তো এখনের সময় দাঁড়িয়ে তাহলে কি করব? এখনের সময় দাঁড়িয়ে আমাদের দেখতে হবে যে কোম্পানির শেয়ারগুলো আমাদের পোর্টফোলিওতে রয়েছে সেগুলো কি স্ট্রং কোম্পানি নাকি weak company. Fundamentally fundamentally strong নাকি উইক কীভাবে বুঝতে হয় তা নিয়ে অলরেডি ভিডিও বানানো রয়েছে। ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশানে এবং আই বাটনে দিয়ে দিলাম, ওখান থেকে আপনারা নিজেরা চেক করে নিতে পারবেন যে যে কোনো কোম্পানির ফান্ডামেন্টালি স্ট্রং নাকি উইক কীভাবে বুঝতে হয়। যদি কোম্পানিগুলো ফান্ডামেন্টালি স্ট্রং হয় তাহলে আমাদের ভয় পেয়ে বিক্রি করার কোনো দরকারই নেই। আর যদি কোম্পানিগুলো ফান্ডামেন্টালি উইক হয় তাহলে যতটা তাড়াতাড়ি পসিবল ওগুলো থেকে বেরিয়ে যাওয়াই ভালো হবে। যদি বড় লসে থাকে তাহলে একটু ওয়েট করে যান বা একটু রিকভার হওয়ার জন্য অপেক্ষা করতে পারেন। যখন মার্কেটে র্যালি আসে তখন হচ্ছে সব খারাপ ভালো সব কোম্পানি হচ্ছে তার আপার সাইডে যাওয়া স্টার্ট করে, তো সেই পর্যন্ত আমরা ওয়েট করতে পারি। মানে যখন হচ্ছে ঘোড়ার দৌড় হয় তখন গাধাও হচ্ছে ঘোড়ার সাথে দৌড় লাগায়, সবাই দৌড় লাগায় ওপরের দিকে, তো সেই দৌড় পর্যন্ত আমরা ওয়েট করতে পারি। আর যদি তেমন বড় লসে না থাকে ওই খারাপ কোম্পানিগুলো, তাহলে আমরা এক্সিট করে যে গিয়ে ভালো কোম্পানিতে ভালো সুযোগ এখন আসছে, ভালো ভালো কোম্পানির শেয়ার প্রাইস অনেক ডিসকাউন্টে পাওয়া যাচ্ছে, সেগুলোকে আমরা ফাইন্ড করে সেখানে এন্ট্রি করতে পারি প্রপার স্ট্র্যাটেজি অনুযায়ী। স্ট্র্যাটেজি নিয়ে অলরেডি আমাদের চ্যানেলে ভিডিও আছে এবং ফিউচারেও স্ট্র্যাটেজি নিয়ে আরও ভিডিও বানাবো, সেখান থেকে শিখুন, সেগুলোকে নিজেরা অ্যাপ্লাই করার চেষ্টা করুন। আমি এইভাবেই মার্কেটকে এখন দেখছি, আমার নিজের যে পয়েন্ট অফ ভিউ রয়েছে সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর এটাকে কোনো রকমের রিকমেন্ডেশন হিসেবে নেবেন না, এখান থেকে শিখুন, নিজে বুঝুন, নিজের সিদ্ধান্তে ট্রেড করুন, কারণ প্রফিট হলে আপনার হবে, লস হলে আপনার হবে। তাই এই ভিডিওটা কোনো রকমের বাইং বা সেলিং রিকমেন্ডেশন হিসেবে নেবেন না, একটা এডুকেশন হিসেবে নিন। তাহলে আপনি নিজে শিখবেন এবং নিজে শিখলে নিজের কনফিডেন্স বাড়বে এবং সেখান থেকে আপনি সঠিক সিদ্ধান্ত নিয়ে মার্কেটে সঠিকভাবে কাজ করতে পারবেন এবং সঠিকভাবে কাজ করলে মার্কেটে আমরা কিছু লং রানে বানাতে পারবো, নয়তো জাস্ট টাইম পাস হবে, আর টাইম পাস করে কিছু লাভ নেই। মার্কেট একটা সিরিয়াস বিজনেস, এই বিজনেসটা যদি আমরা একবার শিখে যাই আর অন্যান্য কিছু করার দরকারই পড়বে না।